আসলে প্রথমেই আমি ড্রাইভার ভাইদেরকে একটু বলা দরকার যে গাড়ি সকালবেলা এসেই গাড়ি স্টার্ট দিয়ে ধুম করে চালিয়ে দেওয়ার কাজটা কখনো করবেন না।
হ্যাঁ, আচ্ছা,
কারণটা হলো যে
আসসালামু আলাইকুম সবাইকে। Sumatra Automobiles এ আজকে আমরা Sumatra Automobiles থেকে বিশেষ কিছু বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো একজন চালকের জন্য, একজন গাড়ির মালিকের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তো এই বিষয়গুলো জানতেই আজকে Sumatra Automobiles এ। আর Sumatra Automobiles যে কোনো ব্র্যান্ডের যে কোনো ধরনের গাড়িগুলোকে তারা খুব সূক্ষ্মভাবে, খুব সুন্দরভাবে গাড়িগুলোর কাজ করে থাকে। ইভেন এখানে সব দক্ষ টেকনিশিয়ানই কাজ করে। টেকনিশিয়ান যারা আছে এখানে, আমরা একটু তাদের সাথে কথা বলবো যে কোন ধরনের গাড়িগুলোর কোন ধরনের সমস্যা হতে পারে, কোন ব্র্যান্ডের গাড়িগুলোর জন্য কোন ধরনের এক্সারসাইজ ব্যবহার করতে হয়। আর তার আগে আমরা একটু ঘুরে ঘুরে সুমাত্রার এই ওয়ার্কশপে যে গাড়িগুলোর কাজ করা হচ্ছে এই জিনিসগুলো দেখি। যেমন এখানে টাকসন দেখা যাচ্ছে, হুন্দাই ব্র্যান্ডের টাকসন গাড়ি আছে, এলিয়ন গাড়ি ডেন্ট পেন্টের কাজ হচ্ছে, এক্সিও গাড়ি ডেন্ট পেন্টের কাজ হচ্ছে। এইখানে যে গাড়িটা আছে চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, চাইনিজ ব্র্যান্ডের গাড়িগুলো কিন্তু তারা খুব সুন্দরভাবে কাজ করে থাকে। সো গাড়ি মেনটেন্যান্সের ক্ষেত্রে Sumatra Automobiles এ আসতে হবে ভালো কাজ যদি করতে হয়। কথা বলতে বলতে Sumatra Automobiles এর আমি যে গাড়িটা দেখতে পাচ্ছি নিশান ব্র্যান্ডের গাড়িটা, পেট্রোল নিশান গাড়িটা, এই পেট্রোল নিশান গাড়িটা নিয়ে কিছু কথা বলতে হয়। আর Sumatra Automobiles এ এসে আমি কিন্তু একজনকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে যদি একটু আমার ভিউয়ারদেরকে পরিচয়টা দিয়ে দিতেন।
আমি senior warrant officer A vehicle Mohammad Arman, Sumatra ফ্লোরে ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করতেছি প্রায় ছয় বছর।
আচ্ছা, যেহেতু সুমাত্রা ফ্লোর ইনচার্জ হিসেবে আছেন, তো আশা করি আপনার কাছ থেকে আমরা গাড়ির বিভিন্ন বিষয়ে জানতে পারবো।
অবশ্যই অবশ্যই,
তো আমি যে বিষয়গুলো আজকে জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, গাড়ি চালক আছে, গাড়ির ড্রাইভার আছে, বা গাড়ির মালিকই হোক না কেন, Sumatra Automobiles এ তো অনেক ধরনের গাড়ি কাজ করে থাকে, বিভিন্ন মডেলে বিভিন্ন ব্র্যান্ডের গাড়িগুলো কাজ করে থাকে। গাড়িগুলো যে সমস্যা নিয়ে আসে একজন চালক কিংবা একজন গাড়ির মালিক হোক না কেন, অনেকে তো মালিকরাও নিজেরাই সেলফ ড্রাইভ করে গাড়ি।
জি জি।
তো আপনি আসলে এই বিষয়ে কি সাজেস্ট করবেন যে গাড়িগুলো খারাপ হওয়ার মেইন কারণ কি?
আর আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি সেনাবাহিনীতে দীর্ঘ বত্রিশ বছর এই ভেহিকেল লাইনে কাজ করছি, আর এখানে প্রায় ছয় বছর বিগত।
জি জি
বিভিন্ন ধরনের গাড়ি আমার ইন আউট হয়ে থাকে, আর বিভিন্ন ড্রাইভাররা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস করে।
জি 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 জি
দেখি যে অনেক অনেক ড্রাইভার তাদের দক্ষতার অভাব আছে।
হুম হুম
যেমন আমরা দেখতেছি যে একটা গাড়ির পিরিয়ডিক্যাল মেনটেন্যান্স, যেটা আমরা সেনাবাহিনীতে যেটা পড়ে আছি সপ্তম কর্মমালা, সে সপ্তম কর্মমালা কর্মমালাটা সিভিলিয়ানরা যদি বুঝে না, সিভিলিয়ানরা না বুঝলেও আমরা তাদেরকে অবশ্যই গাইড করি যে একটা গাড়ি আপনার যখনই সকালে আপনি ফার্স্ট মুভিং স্টার্ট করবেন, আপনি প্রথমে চেক করবেন আপনার ইঞ্জিন অয়েলটা ঠিক আছে কিনা, ব্রেক অয়েলটা ঠিক আছে কিনা, পানিটা ঠিক আছে কিনা, ব্যাটারি কানেকশনটা ঠিক আছে কিনা, তারপরে আপনার চাকার হাওয়াটা ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা, হর্ন ঠিক আছে কিনা, এভরিথিং আপনি চেক চেক ওকে হওয়ার পরে আপনি গাড়ি স্টার্ট করবেন।
জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো হচ্ছে বেসিক,
এটা বেসিক। প্রতিদিনই এই প্রতিদিনের কাজ প্রতিদিন যদি না করে তাহলে সেই গাড়িটা অবশ্যই পুর মেনটেন্যান্স থাকবে, কি সেই গাড়িতে যে কোনো সময় একটা সমস্যা দেখা দিতে পারে।
সমস্যা হতে পারে। আচ্ছা,
হয়তো এরকম সমস্যার কারণে দেখা গেছে যে একটা গাড়ি ড্রাইভার নিয়ে আসছে, তো তার অয়েল নাই, গাড়ির অয়েল নাই অথবা অয়েল আছে কম, বাট অনেক দিন হয়ে গেছে, মানে সে খবর রাখে নাই, এতে করে হয় কি ইঞ্জিনের পারফরমেন্সটা অনেকটা কমে যায়, মানে ইঞ্জিনের ক্ষয় বেশি হয়।
হুম হুম।
কারণ অয়েলের একটা গুণগত মান, গুণগত মানটা যদি তারা বজায় না রেখে গাড়িটা ব্যবহার করে, তো ওই ক্ষেত্রে দেখা গেছে ইঞ্জিনের ক্ষয় বেশি হয়, তো ইঞ্জিন থেকে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে।
হুম হুম জি জি জি
আর রেডিয়েটর পানি, এটা একটা কমন আইটেম, এটা কুলিং কুলিং হ্যাঁ, এটা চেক করতেই হবে।
জি জি এটা চেক করতেই হবে। ইভেন ইভেন কুলিং ওয়াটার, অবশ্যই কুলিং ওয়াটারটা দিতে হবে।
কুলিং কুলিং ওয়াটারটা ব্যবহার করতে হবে। কুলিং ওয়াটার গাড়ির জন্য একটা গুরুত্বপূর্ণ ডিভাইস হিসেবে কাজ করে।
জি
আর চাকার হাওয়ার প্রেশারটা, এটা কিন্তু একটা জরুরি বিষয়।
জি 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 গাড়ির ব্যালেন্স থাকবে না।
অনেক সময় দেখ গাড়ির ব্যালেন্স থাকবে না, টায়ার ক্ষয় কম বেশি হবে।
হ্যাঁ জি
তারপর আপনার অনেক সময় দেখা গেছে যে হর্ন লাইটগুলা তার ঠিকভাবে কাজ করতেছে না, রাস্তায় যে সে ভুল ইনফরমেশন আর দুর্ঘটনার শিকার হয়ে যায়।
জি আচ্ছা আচ্ছা
তো এই জিনিসগুলো তাকে বেসিক্যালি অবশ্যই মেনটেন করতে হবে এবং তার এটা অবশ্যই গুরুত্ব সহকারে জানতে হবে এবং বুঝতে হবে এবং এই জিনিসটা প্রপার ইনশিওর করতে হবে স্টার্টের আগেই।
রাইট। আমরা Sumatra Automobiles সিনিয়র ফ্লোর ইনচার্জ আরমান সাহেবের সাথে কথা বললাম, যিনি সেনাবাহিনীতে দীর্ঘদিন ছিলেন, retired person, even car vehicles নিয়ে কিন্তু ওনার কাজ ছিল। ফাইনালি এখন সুমাত্রাতে আছে উনি। তো ওনার কাছ থেকে যে আমরা একজন চালকের প্রাথমিক যে প্রতিদিনের বেসিক যে কাজগুলো গাড়ির, সেই বিষয়গুলো জানলাম। আশা করি এই বিষয়গুলো ফলো যদি করে কোনো চালক বা যারা সেফ ড্রাইভ করে নিজেদের গাড়ি, তাহলে গাড়িটা দীর্ঘদিন ভালো থাকবে, রাইট?
অবশ্যই অবশ্যই,
সো এতক্ষণ কথা বলে ভালো লাগলো। আমরা দেখি যে টেকনিশিয়ান যারা আছে তারা আসলে একটা গাড়ির সম্পর্কে কি বলে।
হ্যাঁ
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, thank you.
তারপরে আমার সামনে যে গাড়িটা আছে টাকসান, এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের একটা গাড়ি। টাকসান গাড়িটা নিয়ে আমরা যে একটু কথা বলি, আর টাকসান গাড়িটা যে কাজ করতেছেন যিনি, উনি হচ্ছে মাসুদ রানা ভাই। আসসালামু আলাইকুম। আবারও পেয়ে গেছে আজকে আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, পেয়ে গেছে আবারও মাসুদ সাহেবকে, যিনি ইঞ্জিন সম্পর্কে সব ধরনের গাড়িগুলোর কাজ করে থাকেন। আর আসি আমরা যে গাড়িটার সামনে, সেটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের টাকসান গাড়ি। তো এই টাকসান গাড়িটা নিয়ে যদি একটু কথা বলি আপনার সাথে, বাংলাদেশে তো হুন্ডাই ব্র্যান্ডের গাড়ি অনেক আছে, এই গাড়িগুলো সম্পর্কে আপনি কি বলবেন?
জি
যারা এই গাড়িগুলো কিনতে চায় বা কিনে, বা কেনার পরে আসলে কি কি ধরনের সমস্যা ফেস করে, বা এই গাড়িগুলোর কাজ আসলে কেমন করা যায়, কাজগুলো সূক্ষ্ম হয় কিনা, এই বিষয়গুলো যদি একটু বলেন।
হ্যাঁ, এই এই গাড়িগুলো আসলে অনেক গাড়ি হিসেবে অনেক তুলনা অনেক ভালো। গাড়ি কোনো সমস্যা নাই, গাড়ি ব্যান্ড কোরিয়ান হলে কি হবে, কিন্তু টয়োটার মতনই পারফরমেন্স দেয়।
পারফরমেন্স দেয়। আচ্ছা, তুলনামূলক টয়োটা থেকে একটু দামটা কম হয়ে থাকে।
আচ্ছা, কম, হ্যাঁ, এমনি গাড়ি ভালো, গাড়ি কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন কি কাজ করতেছিলেন এটা?
আর এই গাড়িটা একটা সাউন্ড ছিল আর কি, হ্যাঁ, বিকট সাউন্ড ছিল, তাই এটা ওয়ার্কশপে নিয়ে গেছিলো।
আচ্ছা
ওরা বলতেছিল যে ইঞ্জিনের প্রবলেম, ইঞ্জিন খুলতে হবে, নামাইতে হবে।
আচ্ছা আচ্ছা
তা ওই গাড়ির মালিক ওটা উনি জাস্টিফাই করার জন্য আমাদের কাছে নিয়ে আসছে। তো আমরা এটা চেক করছি, চেক করার পরে দেখি যে অল্টারনেটর যে ব্যারিং, এই ব্যারিংটা ভেঙে গেছে।
আচ্ছা জি
ব্যারিং ভেঙে যাওয়ার কারণে ইঞ্জিনে বিকট শব্দ আসে।
আচ্ছা আচ্ছা
আমরা এটা বেল্ট টেনশনার খুলে শুধু ইঞ্জিন ঘুরে এসে করার পরে দেখছি না, ইঞ্জিনের পুরো পারফরমেন্স ভালো আছে, শুধু ব্যাড সাউন্ড আসে আউটসাইড থেকে, যেটা হচ্ছে অল্টারনেটর ডাইনামা বলে, ওইটা আমরা খুলে কাজ করছি।
আচ্ছা আচ্ছা
খোলার পরে তো ওইটা আমরা মেরামত করে লাগাই দিচ্ছি, রিপেয়ার করে দিছি।
রিপেয়ার করে দিয়েছেন।
এখন ইঞ্জিনে কোনো সাউন্ড নাই,
এটাই অন্য জায়গা থেকে ঘুরে আসছে, অর্থাৎ করতে পারেনি অন্য কোথাও।
করতে পারে না। এটা বলছে ইঞ্জিনে ব্যাড সাউন্ড, ইঞ্জিন খুলতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো এখন আমরা অল্পতে করে দিছি, কাস্টমার খুশি, আমরাও তো হ্যাপি।
আর হুন্ডাই ব্র্যান্ডের অন্যান্য কাজগুলো তো করেন আপনারা?
হ্যাঁ, আমরা সব ধরনের কাজই করি।
হুন্ডাই ব্র্যান্ডের ক্ষেত্রে পার্টস গুলো কি অ্যাভেলেবল পাওয়া যায়?
হ্যাঁ, অ্যাভেলেবেল।
এটা কি সুমাত্রা দিয়ে থাকে পার্টস গুলো?
হ্যাঁ, সুমাত্রা থেকে সুমাত্রা নিজে ওনারাও মাল অ্যাসেম্বলি করে, মাল নিয়ে আসে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পার্টস।
আচ্ছা, পাশাপাশি এই গাড়িগুলোর মেজর যে সমস্যাগুলো থাকে, যেমন ইঞ্জিন থেকে শুরু করে সব ধরনের কাজগুলো, তো শুধু ট্রাক্সার না, হুন্ডাই ব্র্যান্ডে তো আরো অনেক অনেক গাড়ি আছে বাংলাদেশ, সবগুলোই তো ইজিলি করা যাচ্ছে।
জি, সবগুলি করা যাবে।
আচ্ছা, সো আমরা এতক্ষণ ছিলাম Sumatra Automobiles এর মাসুদ সাহেব, যিনি ইঞ্জিন টেকনিশিয়ান, ইঞ্জিনের সব ধরনের কাজ করতে পারে, পাশাপাশি Sumatra Automobiles এর ফোরম্যান। সেক্ষেত্রে সুমাত্রা থেকে খুব ইজিলি আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন, জটিল কাজগুলো, তাতে কোনো সমস্যা নেই। আর আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আর পাশাপাশি এবার বলতে আমি পেয়ে গেছি Sumatra Automobiles এর জিএম সাহেবকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, thank you ভাই।
জি জি welcome.
হ্যাঁ, thank you. ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা গাড়ি কিনে, একজন গাড়ির মালিক, তাদের জন্য আসলে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যে জানা এই গাড়িটা ভালো থাকার জন্য কি কি দরকার। তো সুমাত্রা এই জিনিসগুলো দিচ্ছে, অর্থাৎ খুব সহজেই সুমাত্রা থেকে গাড়িগুলোর মেনটেন্যান্স করতে পারছে করতে পারতেছে। কারণ হচ্ছে এখানে আসার পরে আমি সব আধুনিক যন্ত্রপাতি দেখতে পাচ্ছি আপনাদের এখানে, ইভেন গাড়ির সব কাজ হচ্ছে, আপনাদের হচ্ছে ফিলিং স্টেশন আছে, আপনাদের ইভি চার্জিং আছে, ফিলিং স্টেশনে এলপিজি, তারপর হচ্ছে গ্যাসোলিন, সবগুলোই আছে।
কনভার্সন।
তো মোটামুটি আমরা বলতে পারি গ্রুপ অফ একটা কোম্পানি। যেহেতু সেনাবাহিনী পরিচালিত আপনাদের প্রতিষ্ঠান, এইখানে যে কাজগুলো হয়ে থাকে, কারা কাজ করতে পারবে, এক্সপেন্সিভ কাজ নাকি একটু কম রিজনেবলের মধ্যে করতে পারে কাজগুলো আপনাদের এখানে?
আমি এই প্রসঙ্গে বলতে চাই যে আমাদের Sumatra Automobile Workshop টা অত্র অঞ্চলের মধ্যে একটা বড় Workshop. অনেকে ভাবে মনে করো যে এখানে আমাদের গাড়ি মেরামত করা অত্যন্ত এক্সপেন্সিভ, অনেকে ভয়ে আসে না, যে মনে করে যেখানে আসলেই বুঝি আমাদের গলা কেটে খেলি বা অনেক পয়সা অনেক পয়সা খরচ হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, অনেক টাকা খরচ হবে।
আসলে তা না, আমরা এখানে অত্যন্ত যারা কাজ করে আমরা হাই পেড টেকনিশিয়ান, এবং ঘটনা হলো যে আমরা সীমিত মাত্রায় আমরা সীমিত মাত্রায় আমরা লাভ করি এবং যা যা কাস্টমারদের উইদিন the rich নাগালের মধ্যে আমরা কাজ সম্পন্ন করে থাকি এবং দক্ষতার সাথে, এবং যা ভয়ের কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আমরা এখানে আসলেন, নির্দ্বিধায় আসবেন, আপনারা একবার টেস্ট করে দেখে যান, আমাদের ওয়ার্কশপে আসেন, দেখেন যে আমরা কী রকম পয়সা নিই।
জি জি জি,
হ্যাঁ, অনেকে ভয়ে আসে না এখানে, মনে করে গেলেই বুঝি আমরা অনেক অনেক টাকা বিল হতে পারে, আসলে তা না।
আচ্ছা, অনেক অনেক টাকা বিল হতে পারে। আচ্ছা,
হ্যাঁ, আমাদের এলপিজি স্টেশনও আছে এখানে, আমাদের এলপিজি রিফিল করা করা হয়, সব ধরনের ফ্যাসিলিটি আছে আমাদের।
ইভেন ইলেকট্রিক আছে, ইভি চার্জিং পয়েন্ট আছে।
আমাদের ইভি চার্জিংও এখানে আছে আমাদের, কেউ যদি ইভি চার্জিং যদি দরকার হয় তাহলে তারাও আসতে পারে আমাদের এখানে।
আচ্ছা, আর গাড়ি ভালো রাখার জন্য কি করা দরকার?
আসলে প্রথমেই আমি ড্রাইভার ভাইদেরকে একটু বলা দরকার যে গাড়ি সকালবেলা এসেই গাড়ি স্টার্ট দিয়ে ধুম করে চালিয়ে দেওয়ার কাজটা কখনো করবেন না।
হ্যাঁ, আচ্ছা,
কারণটা হলো যে গাড়ির প্রথমে যে ইনিশিয়াল যে মেনটেন্যান্সটা, প্রথম যে প্রাথমিক মেনটেন্যান্সটা ড্রাইভারদেরকে দেখতে হয়। গাড়ির ইঞ্জিন স্টার্ট দেওয়ার আগে প্রথমে আমাদের রেডিয়েটর পানি ঠিক আছে কিনা, ব্রেকটা ঠিক আছে কিনা, হর্নটা ঠিক আছে কিনা, তারপরে গিয়ারটা ঠিক মতো ইয়াকে সমস্ত কিছু দেখে কনফার্ম হওয়ার পরে গাড়ি স্টার্ট দিয়ে কিছুক্ষণ পাওয়ার রাখতে হবে, তারপরে ইঞ্জিন ওয়ার্ম আপ হওয়ার পরে গাড়ি স্টার্ট দেবে, ইঞ্জিন ভালো থাকে এবং গাড়ি স্মুথ থাকবে এবং গাড়ি ইনশাল্লাহ মেনটেন্যান্স লংজিভিটি হবে, এটা লক্ষ্য রাখতে হবে।
আর নিচ সো নিচে আপনারা বুঝে গেছেন আমরা আছি Sumatra Automobiles এ। আর Sumatra Automobiles এ যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আছে একটা নিশান এক্সট্রেল গাড়ি, বিভিন্ন হাইব্রিড গাড়ি। তো এই গাড়িগুলো মেনটেন্যান্স নিয়েও কিন্তু অনেকেই চিন্তা করে যে আসলে এই এই গাড়িগুলো মেনটেন্যান্স কোথায় থেকে করাবেন। তো সুমাত্রায় দেখতেই পাচ্ছেন যে এখানে মেনটেন্যান্সের জন্য এসেছে। পাশাপাশি আমরা রেক্সটন গাড়ি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ইংল্যান্ডের একটা গাড়ি। এদিকে হাইস, তারপরে র্যাম্পে কিছু গাড়ি আছে, আমরা ওদিকেও কিছু গাড়ি দেখেছি। একদম হাই বাজেটে যে গাড়িগুলো থাকে, এক্সপেন্সিভ যে গাড়িগুলো থাকে, এই গাড়িগুলোই কিন্তু সুমাত্রায় কাজ করে থাকে। পাশাপাশি নর্মাল গাড়িও কাজ করে, যে নর্মাল গাড়ি কাজ করে না তা কিন্তু না, সব ধরনের গাড়ির কাজগুলো সুমাত্রায় হয়ে থাকে, ইভেন খুবই অল্প টাকায় করতে পারে।
আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা আমরা কাজ করে থাকি। তা আইসেন একবার দেখেন, আপনারা আমাদের ওয়ার্কশপে এসে একবার অন্তত টেস্ট করে যান যে আমরা কীরকম প্রাইস রাখি।
আচ্ছা
আমি আশা করব
আচ্ছা, তো আশা করি এখানকার কাজকর্মের দিক থেকে আসলে কোনো ধরনের সমস্যা হবে আমার মনে হয় না। পাশাপাশি যে গাড়িগুলো কাজ করেছে সেগুলো আমরা নিশ্চয়ই দেখেছি।
আমাদের এখানে যারা আসেন প্রতিটা কাজে আমরা গ্যারান্টি সহকারে কাজ করে দিই।
হুম,
আর যদি কখনো যদি গাড়ির ছোটোখাটো ত্রুটি যদি দেখা যায়, তারা আসবেন, নির্দ্বিধায় আসবে। সবসময় যে পয়সা দিতে হবে তা না।
আচ্ছা আচ্ছা যায়।
যারা রেগুলার আসে ছোটোখাটো কাজের জন্য আমাদের কখনো আমরা বিল করি না।
আচ্ছা, এটা আসলে রেগুলার কাস্টমারদের জন্য একটা এক্সট্রা ফ্যাসিলিটি থাকেই, সব সময় দিতে হবে।
হ্যাঁ, এটা তাদেরকে তাদের জন্য পাওনা। হ্যাঁ, আসলে
আর আমার যারা ভিউয়ার আছে, ভিউয়ার যারা আমার ভিডিও দেখে, তারা যদি আসে আপনাদের প্রতিষ্ঠানে, তাদের জন্য স্পেশালি কি থাকবে?
আসলে আমাদের যদি কোনো কাস্টমার যদি আমাদের ভিউ দেখে তারা যদি আসে, তাদেরকে আমরা সার্ভিস চার্জের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দেবো।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
So auto three sixty video দেখে আসলে Sumatra Automobiles থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সবসময়। এটা যখনই যেদিনই আসেন না কেন সবসময় টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন Sumatra Automobiles থেকে অটো থ্রি সিক্সটির ভিডিও দেখলে। আর Sumatra Automobiles এর লোকেশন আছে ইসিবি চক্কর থেকে পশ্চিম দিকে আসলে কিন্তু Sumatra filling station, just filling স্টেশনের পিছনে হচ্ছে Workshop. ওয়ার্কশপে আসবেন, আপনার গাড়িটা চেক আপ করে যেতে পারেন কোনো ধরনের সমস্যা আছে কিনা। আর এই বিষয়ে হেল্প করতে সাথে আছে জিএম সাহেব, যিনি দীর্ঘদিন সেনাবাহিনীতে কাজ করেছেন, অর্থাৎ অটোমোবাইল সেকশনে কাজ করেছেন, এখন তিনি রিটায়ার্ড করে কিন্তু আবার ওই অটোমোবাইল সেকশনে কাজ করছেন। সো এতক্ষণ সময় দিয়ে ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
thank you ভাই, thank you, thank you. ওয়ালাইকুম আসসালাম।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।